বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। ওই যে দেখতেছেন, দেখা যাচ্ছে সাগর ভরা পানি, কিন্তু খাওয়ার পানি নাই। কারণ হলো এগুলো এত নোনা, খাওয়া তো অনেক দূরের কথা, মুখে দেওয়া সম্ভব না। এই লোনা পানি অনেক সময় এই সমস্ত বাগানে ব্যবহার করে। বাগানে ব্যবহার করার পরে এই লোনা পানি মানুষের যে কত ক্ষতি করবে বা একটা স্থাপনার কতটুকু ক্ষতি করে, চলেন একটু দেখে আসি। এই যে দেখতেছেন আমার সামনে, ওই যে দেখা যাইতেছে, এটা বিগত তিন বছর আগে এই জিনিসটা বানাইছে। ওই যে একজন লোক বসে রয়েছে, উনি এই বাগানের তদারকি করে, অর্থাৎ গার্ডেনার। উনি এই বাগানের ঘাস এবং গাছে পানি দেয়। এই যে দেখেন, সাগরের লোনা পানি আসার ফলে বাগানে পানি দেওয়ার সময় কিছু পানি ছিটকা এসে এই জায়গাটার উপরে পড়ে। পড়ার পরে দেখেন ইট সিমেন্টের আস্তরগুলো ফাটাইয়া, এই যে দেখতেছেন এইখানে একটা লোহার গেট ছিল, এই যে দেখা যাইতেছে। এই লোনা পানি অল্প কয়েকদিনে এই গেটটাকে নষ্ট করে দিচ্ছে, লোহার গেট। অথচ আমার দেশে আল্লাহ পাক কত সুন্দর আল্লাহর রহমত, খাওয়ার সুপ্রিয় পানি দিয়ে রাখছে সর্ব জায়গাতে। তাই বলি ভাইয়েরা, পানির অপচয় করবেন না। পানি যে আল্লাহ পাকের কত বড় নিয়ামত, আপনি এই আরব দেশগুলোতে আসলে বুঝতে পারবেন। এক লিটার পানির দাম বাংলাদেশি ছত্রিশ টাকা, আর এক লিটার পেট্রোলের দাম বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা বর্তমানে পড়ে। আগে আরও কম ছিল। তাহলে বুঝে নিন পানি কত মূল্য মূল্যবান সম্পদ আল্লাহর দান। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।